শিলিগুড়ির বিধায়ক ডক্টর শঙ্কর ঘোষ বিধায়ক উন্নয়ন তহবিল থেকে প্রায় দশ লক্ষ টাকা ব্যয়ে ভারতনগর তরুণ তীর্থ ক্লাবের খেলার মাঠের সীমানা প্রাচীর নির্মাণে কাজ শুরু করেন। দীর্ঘদিন ধরে এই মাঠটি উন্মুক্ত থাকায় ক্লাবের সদস্যরা খেলাধুলায় নানান সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। ছোটবেলা থেকে সেখানে খেলাধুলো করে বড় হয়েছেন শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ। তাই সেই ক্লাবের তরফে ফেন্সিং নির্মাণের প্রস্তাব দেওয়া হয় শিলিগুড়ি বিধায়ক তথা ওই এলাকারই ছেলে শঙ্কর ঘোষকে। প্রস্তাব পাওয়ার পর বিধায়ক এক বাক্যে সম্মতি দেন এবং দ্রুত কাজ সম্পন্ন করেন। বৃহস্পতিবার সেই ফেন্সিং এর আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ। এছাড়া উদ্বোধন অনুষ্ঠানে বিজেপির একাধিক নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এদিন ফিতে কেটে মাঠটি সকলের জন্য উন্মুক্ত করে দেন ডক্টর শঙ্কর ঘোষ।
আমার বিধায়ক উন্নয়ন তহবিল থেকে প্রায় দশ লক্ষ টাকা ব্যয়ে এই ফেন্সিং বা প্রাচীর নির্মাণ করা হলো, যাতে মাঠটিকে সুন্দরভাবে সুন্দরভাবে ব্যবহার করা যায়। এবং তার জন্য আমি ক্লাব কর্তৃপক্ষ, পাড়ার মানুষকে ধন্যবাদ জানাচ্ছি, যারা আমাকে সবসময় কাজ করবার ক্ষেত্রে উৎসাহিত করেছে। এটি নির্মাণ করেছেন এসজেডিএ, শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি। আমার ফান্ডের টাকা ওনাদেরকে দেওয়া হয়। যেভাবে কর্পোরেশনকেও বিভিন্ন কাজের ইতিমধ্যে লিস্ট আমি তালিকা পাঠিয়েছি। বিধায়ক উন্নয়ন তহবিল নিয়ে সত্যি বলতে বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন আমি হই, কিন্তু প্রতিবন্ধকতার কথা বলে আমি মানুষকে হতাশ করতে চাই না। প্রতিবন্ধকতাকে দূর করে জয় করে আমাকে কাজ করতে হবে, এই মানসিকতা নিয়ে আমি লড়াই করি। মুখ্যমন্ত্রীরও দৃষ্টি আকর্ষণ করেছি গত উইন্টার সেশনে, বাজেট সেশনে চলছে। আমি এই বাজেট সেশনেও ওনাকে আমার কাজের প্রোগ্রেস নিয়ে এবং কি কি কারণে আমার সমস্যা তৈরি হচ্ছে সেগুলো নিয়েও আমি জানাবো।